আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিনা মাওলানা মুহাম্মদ নাবিনা মাওলানা মুহাম্মদ। বলুন ময়ূরনা ময়ূরনা রে জয়নাল, তুমি জয়নাল ময়ূরনা, বলুন ময়ূরনা তুমি জয়নাল ময়ূরনা, এই রে তুমি জয়নাল মারা গেলে নবীর বংশ তাকবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাদনাবিনা লানা মুহাম্মদ নাবিনা লানা মুহাম্মদ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এই আমার যুবক, ও আমার ফুলবাড়িয়ার বাবা, ও আমার বন্ধুরা রে আমার, আজকের মাহফিলটা দেখে অনেক শান্তি লাগতেছে।
ও আমার ফুলবাড়িয়ার বাবা, ও আমার বন্ধুরা রে আমার, আজকের মাহফিলটা দেখে অনেক শান্তি লাগতেছে, কানায় কানায় ভর্তি, প্যান্ডেলের ভিতরে জায়গা নাই রে বাবা, ভালো লাগতেছে।
কানায় কানায় ভর্তি, প্যান্ডেলের ভিতরে জায়গা নাই রে বাবা, ভালো লাগতেছে। অথচ এই মাহফিলটার দিকে আপনার আপনজন কবর দিকে তাকায় রইছে যে আমার সন্তান আমার জন্য দোয়া করবে, আমার স্বামী আমার জন্য দোয়া করবে।
অথচ এই মাহফিলটার দিকে আপনার আপনজন কবর দিকে তাকায় রয়েছে যে আমার সন্তান আমার জন্য দোয়া করবে, আমার স্বামী আমার জন্য দোয়া করবে।
আপনারা জবান খুলে বলুন, দোয়া কবুল করে নেওয়ার মালিককে?
আপনারা জবান খুলে বলুন, দোয়া কবুল করে নেওয়ার মালিক।
আরো বড় করে বলুন না কে?
আরো বড় করে বলুন।
এই জন্য আমার যুবক ভাইয়েরা পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায়, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই রে বাবা।
এই জন্য আমার যুবক ভাইয়েরা পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায়, নিঃশ্বাসের বিশ্বাস নাই রে বাবা।
রাত্র যেহেতু 11টাই বেজে গেল, আমি বেশি লম্বা করে কষ্ট আপনা করে দিব না।
রাত্র যেহেতু 11টাই বেজে গেল, আমি বেশি লম্বা করে কষ্ট আপনার করে দিব না।
তবে একটি কথা বলতে চাই, জবানটা খুলে কোন আসল ঘরের নাম কি, বিল্ডিং না কবর?
তবে একটি কথা বলতে চাই, জবানটা খুলে কোন আসল ঘরের নাম কি, বিল্ডিং না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মুমিন যারা হবে,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মুমিন যারা হবে,
ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই মুমিন যারা হবে কি আল্লাযিনা আমানু, নিশ্চয়ই তারাই মুমিন হবে যারা ঈমান এনেছে, বিল্লাহি আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি এবং রাসূলের উপরে।
ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই মুমিন যারা হবে আল্লাযীনা আমানু, নিশ্চয়ই তারাই মুমিন হবে যারা ঈমান এনেছে বিল্লাহি আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি এবং রাসূলের উপরে।
এ বন্ধু, আপনারা জবানটা খুলে বলেন, মাহফিলে এনেছেন কে?
এ বন্ধু, আপনারা জবানটা খুলে বলেন, মাহফিলে এনেছেন কে?
আল্লাহকে কি দেখা যায়?
আল্লাহকে কি দেখা যায়?
না দেখি বিশ্বাস করার না আমি হলো ঈমান।
না দেখে বিশ্বাস করার না ঈমান।
কথা বলেন ঠিক কিনা রে বাবা?
কথা কিনা রে বাবা?
এ যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর ভাষায় বলে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন।
এ যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর ভাষায় বলে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার হলো তারা যারা আমার আল্লাহকে মানে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার হলো তারা যারা আমার আল্লাহকে মানে।
সেজদা পাওয়ার মালিককে এই আওয়াজে মানি না, সেজদা পাওয়ার মালিককে।
সেজদা পাওয়ার মালিককে, এই আওয়াজে মানি না, সেজদা পাওয়ার মালিককে।
আর জোরে বলুন, সেজদা পাওয়ার মালিককে।
আর জোরে বলুন, সেজদা পাওয়ার মালিককে।
আল্লাহ ছাড়া কি কাউরে সেজদা দেওয়া যাবে?
আল্লাহ ছাড়া কি কাউরে সেজদা দেওয়া যাবে?
আর জোরে কোন সেজদা দেওয়া যাবে?
আর জোরে সেজদা দেওয়া যাবে?
আল্লাহ ছাড়া কি কাহারো কাছে মাথা নত করা যাবে?
আল্লাহ ছাড়া কি কারো কাছে মাথা নত করা যাবে?
আল্লাহ বলে, নিশ্চয়ই মুমিন হলো তারা যারা আল্লাহর উপরে ঈমান আনবে।
আল্লাহ বলে, নিশ্চয়ই মুমিন হলো তারা যারা আল্লাহর উপর ঈমান আনবে।
আমানতু বিল্লাহ, আমি ঈমান আনলাম আল্লাহর প্রতি।
আমানতু বিল্লাহ, আমি ঈমান আনলাম আল্লাহর প্রতি, এই জন্য আল্লাহরে আমরা দেখি নাই, আল্লাহরে ডাক শুনি নাই।
এই জন্য আল্লাহরে আমরা দেখি নাই, আল্লাহরে ডাকও শুনি নাই। ও বন্ধুরে, ও ফুলবাড়িয়ার বাবা, আমি শুরুতেই আলোচনা ঢুকাইয়া ফেললাম, কথা বলে সময় নষ্ট করব না রে বাবা।
ও বন্ধুরে, ও ফুলবাড়িয়ার বাবা, শুরুতেই আলোচনা ঢুকাইয়া ফেললাম, কথা বলে সময় না রে বাবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে বিশ্বাস করেছে, যারা আমার বন্ধু নবীরে বিশ্বাস করেছে, সুম্মা লাম ইয়ারতাবু, অতীতে কোনোদিন আল্লাহ এবং নবী নিয়ে সন্দেহ করে নাই, নিঃসন্দেহে একজনকে আমরা বিশ্বাস করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে বিশ্বাস করেছে, যারা আমার বন্ধু নবীকে বিশ্বাস করেছে, সুম্মা লাম ইয়ারতাবু, অতীতে কোনোদিন আল্লাহ এবং নবী নিয়ে সন্দেহ করে নাই, নিঃসন্দেহে একজনকে আমরা বিশ্বাস করেছি।
জবানটা খুলে বলেন তিনি কে?
জবানটা খুলে বলেন,
এই আওয়াজে মানি না, জবান খুলে বলুন কে?
এই আওয়াজে মানি না, জবান খুলে বলেন।
ওয়াজাহাদু, এবং জিহাদ করেছে, বিআমওয়ালিহিম, তাদের সম্পত্তির দ্বারা, ওয়া আনফুসিহিম, তাদের জীবন দিয়া, ফি সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তায়।
ওয়াজাহাদু, এবং জিহাদ করেছে, বিআমওয়ালিহিম, তাদের সম্পত্তির দ্বারা, ওয়া আনফুসিহিম, তাদের জীবন দিয়া, ফি সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তায়।
তার মানে প্রমাণ হলো আল্লাহর রাস্তায় জান দিয়া জিহাদ করা লাগবে, আল্লাহর রাস্তায় মাল দিয়া জিহাদ করা লাগবে।
তার মানে প্রমাণ হলো আল্লাহর রাস্তায় জান দিয়া জিহাদ করা লাগবে, আল্লাহর রাস্তায় মাল দিয়া জিহাদ করা লাগবে।
যারা এইভাবে আল্লাহকে মাইনা, নবীর মাইনা জীবন দেয়, নবীর জন্য জীবন দেয়, নবীর জন্য সম্পদ ব্যয় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন উলাইকা হুমুস সাদিকুন, নিশ্চয় এরাই হলো সত্যনিষ্ঠ মানুষ, এরাই হলো সফল কাম মানুষ।
যারা এইভাবে আল্লাহকে মাইনা, নবীর মাইনা জীবন দেয়, নবীর জন্য জীবন দেয়, নবীর জন্য সম্পদ ব্যয় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, উলাইকা হুমুস সাদিকুন, নিশ্চয়ই এরাই হলো সত্যনিষ্ঠ মানুষ, এরাই হলো সফল মানুষ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
এছাড়া যত মানুষ আছে, ইন্নাল লাফি খুসর।
এছাড়া যত মানুষ আছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এছাড়া যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
এছাড়া যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
এই দুনিয়াতে যারা সম্পদওয়ালারা অহংকার করে, এই দুনিয়াতে যারা সুঠাম দেহের অধিকারী তারা অহংকার করে, এই দুনিয়াতে যারা ক্ষমতা পায় আল্লাহর ক্ষমতা ভুইলা যায়।
এই দুনিয়াতে যারা সম্পদওয়ালা অহংকার করে, এই দুনিয়াতে যারা সুঠাম দেহের অধিকারী তারা অহংকার করে, এই দুনিয়াতে যারা ক্ষমতা পায় আল্লাহর ক্ষমতা ভুলে যায়।
এই জন্য আমার আল্লাহ বলতেছেন, দুইটা কন্ডিশন যার মধ্যে না থাকবে এই মানুষগুলা ক্ষতিগ্রস্ত।
এই জন্য আমার আল্লাহ বলতেছেন, দুইটা কন্ডিশন যার মধ্যে না থাকবে এই মানুষগুলো ক্ষতিগ্রস্ত।
ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত।
ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত।
এখন বলবেন তাহেরি হুজুর, তাইলে লাভবান কে?
এখন বলবেন তাহেরি হুজুর, তাইলে লাভবান কে?
লাভবান কে?
লাভবান কে?
আল্লাহ বলে দুইটা কোয়ালিটি যার মধ্যে থাকবে সে হবে লাভবান।
আল্লাহ বলে দুইটা কোয়ালিটি যার মধ্যে থাকবে সে হবে লাভবান।
এক নম্বর কি?
এক নম্বর কি?
কয় এক নম্বর হলো ঈমান।
এক নম্বর হলো ঈমান, এই দুই নম্বর কি?
কয় দুই নম্বর কি? কয় দুই নম্বর হলো নেক আমল।
এই দুই নম্বর হলো আমল।
ঈমান কি?
ঈমান কি?
ঈমান মানে হলো আমার নবী আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে এসেছেন সবগুলো সর্বগুণে জেনে মেনে নেওয়ার নাম হলো ঈমানদার।
ঈমান মানে হলো আমার নবী আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে এসেছেন সবগুলো সর্বগুণে জেনে মেনে নেওয়ার নাম হলো ঈমানদার।
কথা বলেন ঠিক কিনা?
কথা না।
আল্লাহ শুরুতেই বলেছেন ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই মুমিন হলো তারা যারা আমি আল্লাহকে মানে।
আল্লাহ শুরুতেই বলেছেন ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই মুমিন হলো তারা যারা আমি আল্লাহকে মানে।
আমরা যদি আল্লাহরে মানি, আল্লাহ কি দুইজন না একজন?
আমরা যদি আল্লাহরে মানি, আল্লাহকে দুইজন না একজন।
এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম।
এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা রহমানুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আমি আল্লাহ হলাম একজন, যার দেখা যায় না, ছড়া ছোঁয়া যায় না, কিন্তু না দেখে বিশ্বাস করার নাম হলো ঈমান।
আমি আল্লাহ হলাম একজন যার দেখা যায় না, ছড়া ছোঁয়া যায় না, কিন্তু না দেখে বিশ্বাস করার নাম হলো ঈমান।
আপনি আল্লাহরে বিশ্বাস করবেন না কেন?
আপনি আল্লাহরে বিশ্বাস করবেন না কেন?
কারণ আল্লাহ হলেন তিনি ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ।
কারণ আল্লাহ হলেন তিনি
আল্লাহ হলেন তিনি যিনি আপনার জীবনের মালিক, যিনি আপনার মরণের মালিক, যিনি আপনার শুরুর মালিক, যিনি আপনার শেষের মালিক।
আল্লাহ হলেন তিনি যিনি আপনার জীবনের মালিক, যিনি আপনার মরণের মালিক, যিনি আপনার শুরুর মালিক, যিনি আপনার শেষের মালিক।
ও বন্ধু রে, বন্ধু রে, হ বন্ধু, কি দিয়ে আমি আজকের ওয়াজটা বুঝাইতাম রে বাবা।
ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু, কি দিয়ে আমি আজকের ওয়াজটা বুঝাইতাম রে বাবা, অনেক হৃদয় বিদারক ধাপে ধাপে চলে যাব।
অনেক হৃদয় বিদারক আলোচনার দিকে ধাপে ধাপে চলে যাব। কেউ কথা বলবেন না, কেউ হাসবেন না, ঘন্টা খানেকের ভিতরে ওয়াজ গুছাইয়া ফেলবো।
কেউ কথা বলবেন না, কেউ হাসবেন না, ঘন্টা খানেকের ভিতর ওয়াজ গুছাইয়া ফেলবো, কিন্তু আমি শুধু বইলা দিয়ে যাই, আপনারা জবানটা ছেড়ে দিয়ে বলুন, হায়াত মউতের মালিক কে?
কিন্তু আমি শুধু বইলা দিয়া যায়, আপনারা জবানটা ছেড়ে দিয়ে বলুন হায়াত মউতের মালিককে। আর জবান খুলে বলুন হায়াত মউতের মালিককে।
আর জবান খুলে বলুন, হায়াত মউতের মালিক কে?
এই জন্য আমার যুবক, আমার আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করা লাগবে।
এই জন্য আমার যুবক, আমার আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করা লাগবে।
ওই আল্লাহ রাব্বুল আলামিনের ধরা অনেক শক্ত।
ওই আল্লাহ রাব্বুল আলামিনের ধরা অনেক শক্ত।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই আল্লাহর ধরা অনেক শক্ত।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই আল্লাহর ধরা অনেক শক্ত।
এই জন্য সেই মালিক আপনার ক্ষমতা দেয়, ক্ষমতা পাইয়া বাহাদুরি করবেন না।
এই জন্য সেই মালিক আপনার ক্ষমতা দেয়, ক্ষমতা পাইয়া বাহাদুরি করবেন না।
যে আল্লাহ ক্ষমতা দিয়েছেন ওই আল্লাহ ক্ষমতা ছিনাইয়া নিতে পারে কি পারে না?
যে আল্লাহ ক্ষমতা দিয়েছেন ওই আল্লাহ ক্ষমতা ছিনাইয়া নিতে পারে কি পারে না?
যেই আল্লাহ সুস্থ রেখেছেন ওই সুস্থ রাখার পরে বাহাদুরি করতেছেন, ওই মালিক আপনাকে কষ্ট দিয়া, অসুস্থতা দিয়া আবারও চোখের পানি ফেলায় কাদাইতে পারে কি পারে না?
যে আল্লাহ সুস্থ রেখেছেন, ওই সুস্থ রাখার পরে বাহাদুরি করতেছেন, ওই মালিক আপনাকে কষ্ট দিয়া, অসুস্থতা দিয়া আবারও চোখের পানি ফেলায় কাঁদাইতে পারে।
এই জন্য সুস্থ থাকলে আল্লাহর বেশি বেশি নিয়ামতের প্রকাশ করবেন।
এই জন্য সুস্থ থাকলে আল্লাহর বেশি বেশি নিয়ামতের প্রকাশ করবেন।
আল্লাহ সুখে রাখলে তুমি আমার রব, দুঃখে রাখলেও তুমি আমার রব, হাসি থাকলেও তুমি আমার রব, দুঃখে থাকলেও তুমি আমার রব।
আল্লাহ সুখে রাখলে তুমি আমার রব, দুঃখে রাখলেও তুমি আমার রব, হাসি থাকলেও তুমি আমার রব, দুঃখে থাকলেও তুমি আমার রব।
ও আল্লাহ, তোমার ছাড়া আর কাউকে বুঝি না, তোমার চরণে লুটাইয়া পড়ি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি।
ও আল্লাহ, তোমার ছাড়া আর কাউকে বুঝি না, তোমার চরণে লুটাইয়া পড়ি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি।
এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আমার নবী বলেন, মায়ের চাইতে আমি নবীর বেশি ভালোবাসা লাগবে, বাবার চাইতে আমি নবীর বেশি ভালোবাসা লাগবে, সন্তানের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসা লাগবে।
আমার নবী বলেন, মায়ের চাইতে আমি নবীর বেশি ভালোবাসা লাগবে, বাবার চাইতে আমি নবীর বেশি ভালোবাসা লাগবে, সন্তানের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসা লাগবে।
ওয়ান নাসি আজমাইন।
ওয়ান নাসি আজমাইন।
সব মানুষের চাইতে আমার নবীকে বেশি ভালোবাসা লাগবে।
সব চাইতে আমার নবীকে বেশি ভালোবাসা লাগবে।
এই দাবি কোনো মোল্লার না, জবানটা খুলে কোন, সবার চাইতে নবীর বেশি ভালোবাসা লাগবে, দাবি কার?
এই দাবি কোনো মোল্লার না, জবানটা খুলে সবার চাইতে নবীর বেশি ভালোবাসা লাগবে।
তাইলে আমার ওয়াজের দলিল তো বাবা দেওয়াই লাগে।
তাইলে আমার ওয়াজের দলিল তো দেওয়াই লাগে, কোরআন শরীফ যে পড়ি কি খারাপ লাগে রে বাবা?
কোরআন শরীফ যে পড়ি কি খারাপ লাগে নাকি রে বাবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ ডাক দিয়ে কি, বন্ধু, আপনি উম্মতদেরকে বলে দিন, আমি আল্লাহকে যদি পাইতে চাই তারা যেন আপনি নবীরে ভালোবাসে, আপনি নবীরে যারা ভালোবাসবে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো।
আল্লাহ ডাক দিয়ে, বন্ধু, আপনি উম্মতদেরকে বলে দিন, আমি আল্লাহকে যদি পাইতে চাই তারা যেন আপনি নবীকে ভালোবাসে, আপনি নবীকে যারা ভালোবাসবে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো।
ও শুধুমাত্র আমি ভালোবাসবো না, আমি আল্লাহ আপনার উম্মতের জীবনের গুনাহগুলো মাফ করে দিব।
ও শুধুমাত্র আমি ভালোবাসবো না, আমি আল্লাহ আপনার উম্মতের জীবনের গুনাহগুলো মাফ করে দিব।
এই জন্য আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি।
এই জন্য আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি।
আল্লাহ বলেন, প্রকৃত ঈমানদার যারা, তারা আল্লাহর এক বলে মানবে।
আল্লাহ বলেন, প্রকৃত ঈমানদার যারা, তারা আল্লাহর এক বলে মানবে।
প্রকাশ্য গুনাহ করছি আমার বাপে দেখে না, প্রকাশ্য গুনাহ করছি আমার মায়ে দেখে নাই, প্রকাশ্য গুনাহ করছি আমার বাপে দেখে নাই, প্রকাশ্য গুনাহ করছি আমার মায়ে দেখে নাই, প্রকাশ্য গুনাহ করছি আমার বন্ধু দেখে নাই।
প্রকাশ্য গুনাহ করছি আমার বাপে দেখে না, প্রকাশ্য গুনাহ করছি আমার মায়ে দেখে নাই, প্রকাশ্য গুনাহ করছি আমার বাপে দেখে নাই, প্রকাশ্য গুনাহ করছি আমার মায়ে দেখে নাই, প্রকাশ্য গুনাহ করছি আমার বন্ধু দেখে নাই, কিন্তু জবানটা যা কেউ দেখে না
কিন্তু জবানটা খুলে কোন, যা কেউ দেখে না দেখে কে? এই জন্য ওই আল্লাহর ডরে যারা গুনার কাজটা সাইরা দিবে, আল্লাহ কয়, বন্ধু রে, আপনার উম্মতদেরকে বলে দেন, এরা যদি আপনি নবীরে মানে, এরা যদি আপনি নবীর কথা মতো চলে, তাইলে আমি আল্লাহ আমি তাদেরকে গুনাহ মাফ করে দিয়া শুধুমাত্র মাফ করে ক্ষান্ত হব না, আমি আল্লাহ আপনার পাগল উম্মতদেরকে আমি আল্লাহর বান্দা দেখে আমি আল্লাহর বন্ধু বানায়া নিব।
এই জন্য ওই আল্লাহর ডরে যারা গুনার কাজটা সাইরা দিবে, আল্লাহ কয়, বন্ধুরে, আপনার উম্মতদেরকে বলে দেন, এরা যদি আপনি মানে, এরা যদি আপনি নবীর কথা মতো চলে, তাইলে আমি আল্লাহ আমি তাদেরকে শুধুমাত্র মাফ করে ক্ষান্ত হব না, আমি আল্লাহ আপনার পাগল উম্মতদেরকে আমি আল্লাহর বান্দা থেকে আমি আল্লাহর বন্ধু বানায়া নিব।
আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
আর জোরে জোরে কন্যা
এই জন্য আল্লাহ বলছেন, বন্ধু আপনি বলে দিন আপনাকে ভালোবাসার জন্য, ও বন্ধু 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 রে আমার, ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলে আমি তাদের গুনাহ মাফ করে দিব, শুধুমাত্র মাফ করব না, আমি আল্লাহ তারে আমার বন্ধু বানায়া নিব।
এই জন্য আল্লাহ বলছেন, বন্ধু আপনি বলে দিন আপনাকে ভালোবাসার জন্য, ও বন্ধু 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 রে আমার, আল্লাহ বলে আমি তাদের গুনাহ মাফ করে দিব, শুধুমাত্র মাফ করব না, আমি আল্লাহ তারে আমার বন্ধু বানিয়ে নিব।
এই জন্য যুবক, নবীরে ভালোবাসা লাগবে, আল্লাহর বিধান মানা লাগবে।
এই জন্য যুবক নবীরে ভালোবাসা লাগবে, আল্লাহর বিধান মানা লাগবে।
আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে প্রথম আলোচনা করি, এরপর ইনশাআল্লাহ নবী নিয়ে আলোচনা করব, এরপর মাঝখান দিয়া কবরের ভিতরে কঠিন একটা জগতে ঢুইকা যাব, এরপরে মা বাবার মহব্বতের প্রেমের মালা লাগাইয়া বাড়ির মধ্যে যাইয়া ফজরের নামাজ পড়ে ঘুমাইবেন ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে প্রথম আলোচনা করি, এরপর ইনশাআল্লাহ নবী নিয়ে আলোচনা করব, এরপর মাঝখান দিয়ে কবরের ভিতরে কঠিন একটা জগতে ঢুকে যাব, এরপরে মা বাবার মহব্বতের প্রেমের মালা লাগাইয়া বাড়ির মধ্যে যাইয়া ফজরের নামাজ
কই না রে?
আর জোরে কোন ইনশাআল্লাহ। এই জন্য যুবক, কে দিয়ে ওয়াজ বুঝাইলে আপনি আল্লাহকে চিনবেন? জানার নাম ঈমান নয়, মানার নাম হলো ঈমান।
জানার নাম মানার নাম হলো ঈমান।
আল্লাহ যে একজন আছে হিন্দু জানে কি জানে না?
আল্লাহ যে একজন আছে হিন্দু জানে কি জানে না, আল্লাহ যে একজন আছে খ্রিস্টান জানে কি জানে না, আল্লাহ যে একজন আছে বৌদ্ধরা জানে কি জানে না।
আল্লাহ যে একজন আছে খ্রিস্টান জানে কি জানে না? আল্লাহ যে একজন আছেন বৌদ্ধরা জানে কি জানে না? এরপর মুসলমানদের ধর্মটা সেরা ধর্ম, কারণটা কি?
এরপর মুসলমানদের ধর্মটা সেরা ধর্ম, কারণটা কি?
কারণ মুসলমানরা আল্লাহকে এক বলে জানে, কিন্তু আল্লাহর সঙ্গে শরীক করে না।
কারণ মুসলমানরা আল্লাহকে এক বলে জানে, কিন্তু আল্লাহর সঙ্গে শরীক করে না।
কথা বলেন বাজান ঠিক কিনা?
কথা বলেন কিনা?
এই জন্য মুসলমানদের ব্যাপারে মুসলমানরা এমন সৌভাগ্যবান, মুসলমানরা এত সৌভাগ্যবান, মুসলমানরা এমন একটা ধর্ম পাইছেন যে এই ধর্মটা আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল রিলিজিয়ন।
এই জন্য মুসলমানদের ব্যাপারে মুসলমানরা এমন সৌভাগ্যবান, মুসলমানরা এত সৌভাগ্যবান, মুসলমানরা এমন একটা ধর্ম পাইছেন যে এই ধর্মটা আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল রিলিজিয়ন।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম।
তাইলে যেই আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম, তার মানে বোঝা গেল আল্লাহর রাজি, সব রাজি।
তাইলে যেই আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম, তার মানে বোঝা গেল আল্লাহর রাজি, সব রাজি।
কথা কোন ঠিক কিনা? ওয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম।
ওয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম।
Allah is the first, Allah is the last, Allah is the open, Allah is the secret, Allah is our almighty and creator.
Allah is the first, Allah is the last, Allah is the open, Allah is the secret, Allah is our almighty and creator.
Allah হলো সৃষ্টিকর্তা, আল্লাহ is অলমাইটি, আল্লাহ হলো সর্বশক্তিমান।
আল্লাহ হলো সৃষ্টিকর্তা, আল্লাহ is almighty, আল্লাহ হলো সর্বশক্তিমান।
এই জন্য আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
এই জন্য আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
ওই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোদেরকে টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই, রাহাজানি করার জন্য পাঠাই নাই, মারামারি করার জন্য পাঠাই নাই, দুর্নীতি করার জন্য পাঠাই নাই, মানুষকে ঠকাইবার জন্য পাঠাই নাই।
ওই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোদেরকে টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই, রাহাজানি করার জন্য পাঠাই নাই, মারামারি করার জন্য পাঠাই নাই, দুর্নীতি করার জন্য পাঠাই নাই, মানুষকে ঠকাইবার জন্য পাঠাই নাই।
এখন বলবেন হুজুর মাওলা কেন বানাইছো আমরা রে?
এখন বলবেন হুজুর মাওলা কেন বানাইছো আমারে?
আল্লাহ ডাক দিয়ে কি খুল খুল উনজুরিলাল কোরআন, কোরআনের দিকে তাকায়া দেয়।
আল্লাহ ডাক দিয়ে কি খুল কোরআন, কোরআনের দিকে তাকায়া দেয়।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলে, আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য।
আল্লাহ বলে, আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর করার জন্য।
আল্লাহর জমিনে গোলামি হবে একজনের, জবানটা খুলে কন্যা তিনি কে?
আল্লাহর জমিনে গোলামি হবে একজনের, জবানটা খুললে কথা
আমার কপালের মধ্যে কালা দাগ ফালাইলো লাভ হইতো না, পায়ের গিরার মধ্যে এত বড় কর ফালাইলো লাভ হবে না।
আমার কপালের মধ্যে কালা দাগ ফালাইলো লাভ হইতো না, পায়ের গিরার মধ্যে এত বড় কর ফালাইলো লাভ হবে না।
নবী আমার ডাক দিয়া বলে, আমি নবীর মহব্বত যার অন্তরে থাকবে না সে ইমানদার হতে পারবে না, যার ইমান নাই তার আমলের কোনো দাম নাই।
নবী আমার ডাক দিয়ে বলে, আমি নবীর মহব্বত যার অন্তরে থাকবে না সে ইমানদার হতে পারবে না, যার ইমান নাই তার আমলের কোনো দাম নাই।
আর বড় করে বলেন না সুবহানাল্লাহ।
আর বড় করে বলেন
আলা আলা ইমানা লিমান লা মুহাব্বাত লা, যার অন্তরে ঈমান নাই, যার অন্তরে নবীর মহব্বত নাই, তার ঈমান নাই।
আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে ঈমান নাই, যার অন্তরে নবীর মহব্বত নাই, তার ঈমান নাই।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, বন্ধুরা রে আমার, ও ফুলবাড়িয়ার বাবা, আল্লাহরে বালা কইরা সিনায় লই।
এই জন্য ভাইয়েরা, বন্ধুরা রে ফুলবাড়িয়ার বাবা, আল্লাহরে বালা করে সিনায় লই।
আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে আমি আল্লাহ তোরে মায়া কইরা বানাইছি, পায়ের তলা থেকে গলা পর্যন্ত জায়গাটা আমি আল্লাহ ফেরেশতা দিয়া বানাইছি, আর গলা থেকে মাথার তালু পর্যন্ত জায়গাটা আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানাইছি।
আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে আমি আল্লাহ তোরে মায়া করে বানাইছি, পায়ের তলা থেকে গলা পর্যন্ত জায়গাটা আমি আল্লাহ ফেরেশতা দিয়া বানাইছি, আর গলা থেকে মাথার তালু পর্যন্ত জায়গাটা আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানাইছি।
আওয়াজে মানি না, জোরে কর না সুবহানাল্লাহ।
আওয়াজে মানি না জোরে।
আল্লাহ বলে খলাকতু, কোরআন শরীফের মধ্যে আছে খলাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলে আমি আল্লাহ বান্দার চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছি।
আল্লাহ বলে খালাকতু, কোরআন শরীফের মধ্যে আছে খালাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলে আমি আল্লাহ বান্দার চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছি।
দেখেন যে এই জায়গাটা আল্লাহ বানাইছে, এখানে কি একটা খেলা জড়াইয়া দিছে।
দেখেন যে এই জায়গাটা আল্লাহ বানাইছে, এখানে কি একটা খেলা জড়াইয়া দিছে, এই জায়গার মধ্যে একটা জবান দিছে, যে এই জবান দিয়ে আমরা এই জবানের ভিতরে একটা জিহ্বা দিছে, এই জিহ্বা দিয়ে রং বেরঙের স্বাদ অনুভব করব, এই জিহ্বার ভিতরে একটু থুতু দিছে, এই থুতু যদি না দিত জিহ্বা শুকাইয়া শ্বাস ফালাইতে পারতাম না, আমরা মারা যাইতাম।
এই জায়গার মধ্যে একটা জবান দিছে, যে এই জবান দিয়ে আমরা আল্লাহর জিকির করব। এই জবানের ভিতরে একটা জিহ্বা দিছে, যে এই জিহ্বা দিয়ে রং বেরঙের স্বাদ অনুভব করব। এই জিহ্বার ভিতরে একটু থুতু দিছে, এই থুতু যদি না দিত জিহ্বা শুকাইয়া শ্বাস ফালাইতে পারতাম না, আমরা মারা যাইতাম। কি সুন্দর করে আল্লাহ আপনারে বানাইয়া দিছে রে বাবা।
কি সুন্দর করে আল্লাহ আপনারে বানাইয়া দিছে বাবা।
যুবক ভাইয়ের আমার, শুধুমাত্র তাই নয়, এই জায়গার মধ্যে দুইটা চোখ দিয়েছে।
এক যুবক ভাইয়ের আমার, শুধুমাত্র তাই নয়, এই জায়গার মধ্যে দুইটা চোখ দিয়েছে।
ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা আছে সব দেখে দেখে আল্লাহর গবেষণা করবা।
ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা আছে সব দেখে দেখে আল্লাহর গবেষণা করবা।
আর সাজদার পরে যাইয়া দুইটা হাত মিলায় বলবা, ও আল্লাহ, দুইটা চোখ দিছিলা সব দেখার জন্য, আমি সব দেখে দেখে বুঝলাম পৃথিবী যদি এত সুন্দর হয়, না জানি গো তুমি আল্লাহ কত সুন্দর।
আর সাজদার পরে দুইটা হাত মিলায় বলবা, ও আল্লাহ, দুইটা চোখ দিছিলা সব দেখার জন্য, আমি সব দেখে দেখে বুঝলাম পৃথিবী যদি এত সুন্দর হয়, না জানি তুমি আল্লাহ।
আর চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক এই জায়গার মধ্যে দুইটা কান দিছে, এই কান দিয়ে আমরা আল্লাহর জিকির শুনতেছি।
এই জন্য আমার এই জায়গার মধ্যে দুইটা কান দিছে, এই কান দিয়ে আমরা আল্লাহর জিকির শুনতেছি।
আর এই জায়গার মধ্যে আমার আল্লাহ একটা কপাল দিছে, এই কপালটার মাটির মধ্যে লাগাইয়া আমরা একজনকে সেজদা দেই।
আর এই জায়গার মধ্যে আমার আল্লাহ একটা কপাল দিছে, এই কপালটা মধ্যে লাগাইয়া আমরা একজনকে সেজদা দেই, জবানটা খুলে।
জবানটা খুলে কন্যা কে? এই জন্য আল্লাহ বলছে ইন্নামাল মুমিনুনা, নিশ্চয়ই ইন্নামা মা সে মা মা, অবশ্যই অবশ্যই মুমিনদেরকে সীমাবদ্ধ করে দিছে।
এই নিশ্চয়ই অবশ্যই অবশ্যই মুমিনদেরকে সীমাবদ্ধ করে দিছে।
নিশ্চয়ই মুমিন যারা হবে আমানু বিল্লাহ, তারা আল্লাহরে বিশ্বাস করবে।
নিশ্চয়ই মুমিন যারা হবে আমানু বিল্লাহ, তারা আল্লাহকে বিশ্বাস করবে।
এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহরে বিশ্বাস করতে চাই কি চাই না?
এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহরে বিশ্বাস করতে
পাপ পুণ্যের হিসাব গ্রহণ করবে একজন, জবান খুলে কোন তিনি কে?
পাপ পুণ্যের হিসাব গ্রহণ করবে একজন, জবান খুলে তিনি কে?
ওরে আল্লাহ কে? ওয়া নাহন। আমি মনে আছে কোরআন শরীফ বেশি পড়তেছি না, কি কষ্ট হইতেছে নাকি?
বেশি পড়তেছি
মানে আয়াত যে বেশি পড়তে বিরক্ত লাগতেছে নাকি?
আয়াত বেশি বিরক্ত লাগতেছে নাকি?
বিরক্ত নিয়েন না, কারণ আমাদের কিন্তু বাজান 2 ঘন্টা ওয়াজের ভিতরে আমাদের খণ্ডিত কিছু অংশ কাইটটা ফেসবুকে ছাড়ে।
কারণ আমাদের কিন্তু বাজান 2 ঘন্টা ওয়াজের ভিতরে আমাদের খণ্ডিত কিছু অংশ কাইটটা ফেসবুকে এই যে এত সুন্দর কথা বলতেছে, এগুলো কিন্তু ছাড়ে না, এজন্য তারা আমাদেরকে চিনতে পারতেছে না।
এই যে এত সুন্দর কথা বলতেছে, এগুলো কিন্তু ছাড়ে না। এজন্য তারা আমাদেরকে চিনতে পারতেছে না। ওরা মনে করতেছে আমরা মানি বুঝি গানাদা টানাদার, এই একটা অপপ্রচার মাঠে ছড়াই রাখছে, কথা কোন ঠিক না বেঠিক?
ওরা মনে করতেছে আমরা মানি বুঝি গানাদার টানাদার, এই একটা অপপ্রচার মাঠে ছড়ায় রাখছে।
অথচ আমরা যে এত সুন্দর 2টা ঘন্টার ভিতরে প্রায় 1.75 ঘন্টা ওয়াজ করি সুন্দর, এইগুলো অনলাইনে দেয় না।
অথচ আমরা যে এত সুন্দর 2টা ঘন্টা প্রায় 1.75 ঘন্টা ওয়াজ করি সুন্দর, এইগুলো অনলাইনে দেয় না দিয়ে লাস্টে ওই খণ্ডিত অংশ কাটতে নিয়ে নিয়ে সাইরা সাইরা পাবলিককে বোঝায় আমরা মানে হলো সুন্নিরা ওয়াজ করি না, স্টেজে আওয়াজ করি।
না দিয়া লাস্টে ওই খণ্ডিত অংশ কাটটা নিয়ে নিয়ে সাইরা সাইরা পাবলিকরে বোঝায় আমরা মানে হলো সুন্নিরা ওয়াজ করি না, মনে হয় স্টেজে আওয়াজ করি। আসলে তো ওরা আমাদের ওয়াজ সবটা শুনে না।
আসলে তো ওরা আমাদের ওয়াজ সবটা শুনে না।
কথা বলেন ঠিক না বেঠে?